সত্যি এই মেয়েটা না, এই মেয়েটা সংসারটা শেষ করেই ছাড়বে। একবার শ্বশুরকে মারতে চাইছে, একবার বরকে মারতে চাইছে, এখন আবার শাশুড়ি, এখন আবার শাশুড়িকে মারতে বসেছে। শাশুড়ির এমন অবস্থা করলো, শেষ পর্যন্ত শাশুড়ি ফিনাইল খেয়ে হসপিটালে ভর্তি, ফিনাইল খেয়ে। তো এখন কেমন আছে, কেমন আছে রিমি শাশুড়ি? কেনই বা এই কাজটা করলো হঠাৎ করে? ইনি তো শক্ত ছিলেন, ইনি তো কোনো অবস্থাতে ভেঙে পড়েন না, তাহলে কেন এই কাজ করতে গেল? কি কারণে রিমি এমন কি করলো যে তার শাশুড়ি এই কাজ করতে বাধ্য হলো? তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, এখন কেমন আছে রিমি শাশুড়ি। নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি তিনি চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো প্রিতমের, প্রীতম রিমি এদেরকে নিয়েই। রিমি ভিডিও করতে ভালো লাগে না, রিমির ভিডিও করতে চায় না প্রিতমের সঙ্গে, সেটা প্রীতম বলছে। প্রীতম বলেছে রিমি ভিডিও করতে চায় না, ভিডিও করবে না, সে লাইভ করছে। লাইভে সমস্ত আনছে। আগের দিনে প্রীতম সুইসাইড করতে গেছিলো, সেদিনে প্রমাণ হয়ে গেল যে রিমি কিছু করেনি। হ্যাঁ, আর চারটে ক্যালপল খেলে কেউ মারা যায় না, দশ বারোটা ক্যালপল খেলেও কেউ কারো কিছু হয় না, সেরকম চারটে ক্যালপল খেলে কিছুই হয় না। আর রিমির বাবা নাকি, এই রিমির শ্বশুর মশাই নাকি রিমির যে সিস্টের যে ভিটামিনটা দিয়েছে, সিস্টের ওষুধ, সেটা খেয়েছিল। তো এইগুলো করার কারণটা কি? এগুলো করার তো কোনো কারণ নেই, এগুলো করার তো কোনো দরকার নেই, প্রয়োজন নেই। যদি রিমিকে নিয়ে এতই সমস্যা, তাহলে রিমিকে কেন ঢুকতে দিয়েছে বাড়িতে? এটা হচ্ছে কোশ্চেন। রিমি যদি সবাইকে মারতে যায়, প্রিতমের কথায় রিমি সবাইকে মারতে গেছে, তাহলে রিমি যখন ঘরে গেছে তখন রিমির মা মানে রিমির শাশুড়ি, প্রিতমের মা রিমিকে তো ভালোই বা বাসলো কেন? এত কেন ভালোবাসছিল? তাকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত, রিমি একদিন রান্না করে রেখেছিল, কত কথা। হঠাৎ করে কি এমন ঘটনা ঘটে গেল যে এইরকম তিতো হয়ে গেল রিমি? রিমি তো একদম মিষ্টি ছিল, গুড়ের লাড্ডু ছিল, তাহলে কেন এরকম হয়ে গেল? রিমি চলে গেল দিশানিকে নিয়ে প্রচণ্ড মাখামাখি মাখামাখি মাখামাখি, তারপর রিমি হঠাৎ করে ফিরে আসলো। রিমিকে যদি মেনে নাই নেওয়ার ছিল, তাহলে কেন রিমিকে ঘরে ঢুকতে দেওয়া হলো? আর রিমিকে এত ভালোবাসছিল ভালোবাসছিল কেন প্রিতমের মা? কত প্রতিবার তাই করে, যখন আসে তখন ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, তারপরে তেতো হয়ে যায়। এগুলো করার তো কোনো দরকার নেই। আর রিমি যখন ঘরে আসলো তাহলে কেন সাদা কাগজে লেখা করায়নি যে ওই মেয়ে সংসার করবে বা আমরা এই এটা করব, ও এটা করবে, এগুলো কেন করায়নি? তার মানে নিশ্চয়ই কিছু ফল্ট ছিল।
আর আজকে প্রিতমের মা কেন এই কাজ করতে বাধ্য হলো, কেন তাকে ফিনাইল খেতে হলো কেন? দেখছে রিমিকে কোনো মতেই বাড়ি থেকে তাড়ানো যাচ্ছে না, কোনো মতে বাড়ি থেকে তাড়ানো যাচ্ছে না, তাই নিজে এবার সুইসাইড করতে গেল। আর হাসির কথা, প্রীতম লাইভ করছে, মা হসপিটালে প্রীতম লাইভ করছে, ওষুধ আনতে গেছে। আবার হসপিটালে যখন আসে, হসপিটালে জানি না ফোন ভিডিও অ্যালাউ কিনা জানা নেই, ভিডিও করছে। সে যে ফিনাইল খেয়েছে সে নাকি খেতে চাইছে না। আরে বাবা, যদি কেউ অন্য মানুষ ফিনাইল খায় তার তো অবস্থা খারাপ হয়ে যাবে, সে কথা বলবে কি করে? তাকে বিস্কুট খেতে বলছে, খেতে ইচ্ছে করছে না। প্রীতমের বাবা বকাবকি করছে, ওটা খেতে ভালো লেগেছিলো যে এটা খেতে, এটা খেতে হবে তোমাকে, খেতে হবে জোর করে, ভালো লাগছে না খেতে। আমি বলছি না কাউকে মরে যেতে, যদি মরারই হবে তাহলে একটু খাবে কেন? এরা পুরোটা নাটক করছে। আর রিমিকে বলছে ঘর মুছছে না। আচ্ছা, আজকে প্রীতমের বাবা ঘর মুছছে দেখাচ্ছে, রিমি বাড়িতে বসে রয়েছে, প্রীতমের মা রান্না করছে। যখন রিমি বাড়ি ছিল না তখন তো প্রীতমের বাবা ডেলি ঘর মুছতো, সেটা কোথায় দেখানো হতো? সেটা কোথায় দেখানো হতো? প্রীতমের বাবাকে দিয়ে অনেক কাজই করানো হয়, সেগুলো দেখানো হয় না, সেগুলো দেখানো হয় না। আজকে রিমি যেহেতু লাইভ করছে ঘরে বসে, তাই ঘর মুছছে, সেটা সেটা রিমির একবারই উচিত হয়নি। রিমির উচিত ছিল কাজগুলো করা। শ্বশুরবাড়িতে থাকতে গেলে অনেক কিছু সহ্য করতে হয় মেয়েদের, এটা সবাই জানি আমরা। আর রিমি যেটা করে সেটা ভুল করেছে, ভুল করেছে, প্রতিবার ভুল করেছে, এবারও ভুল করছে। সে নিজের ইচ্ছায় চলে যায়, আবার নিজের ইচ্ছে ফিরে আসে। প্রীতম কিন্তু হাতে পায়ে ধরে আনতে যায় না, আর নিজের ইচ্ছায় এসে যতদিন খুশি থাকবে আবার চলে যাবে। এবারে কি এমন ঘটনা ঘটেছে জোর করে প্রীতম রিমির মা দিয়ে গেল প্রীতমের বাড়িতে, আবার রিমি কোনো মতে যেতে চাইছে না। শ্বশুরবাড়িতে থাকবে, ভালোভাবে থাকো, শ্বশুর শাশুড়িকে মানিয়ে নাও, স্বামীকে মানিয়ে নাও, তার দোষ থাক গুণ থাক, আঁকড়ে ধরে পড়ে থাকো, কাজকর্ম করো, ভালোবাসার মর্যাদা দিতে শেখো। রিমি ভালোবাসার মর্যাদা দিতে জানে না। সত্যি একটা কথা প্রীতম ঠিক কথা বলেছে, যখন শ্বশুরবাড়ি থাকে তখন বাপের বাড়ি বাবা মাকে ল্যাংটো করে দেয়, আর যখন বাপের বাড়ি থাকে তখন স্বামী শ্বশুর শাশুড়িকে ল্যাংটো করে দেয়। এটা রিমির ঠিক না। রিমির প্রচুর দোষ আছে, প্রচুর দোষ আছে, যেটা মানে বলে শেষ করা যাবে না। কিন্তু এবারে কি এমন ঘটনা ঘটলো যে একদম মিষ্টি থেকে তেতো হয়ে গেল। তারপর প্রীতম, প্রীতমের মা, প্রীতমের বাবা রিমিকে মানতে পারছে না। প্রীতমের মাসিরা কেন রিমির পাশে আছে? রিমিকে কেন সাপোর্ট করছে প্রীতমের মাসিরা? এটাও তো ভাবার বিষয়। আজকে প্রীতমের মা হসপিটালে ভর্তি, প্রীতম যখন এই কাজ করলো প্রীতমের মাসিরা ছুটে এসেছিল। আজকে প্রীতমের মাকে হসপিটালে ভর্তি করেছে, প্রীতমের মা এই কাজ করেছে, তাহলে কেউ কোনো মাসি তো আসেনি, কোনো মাসি টাসি কেউ আসেনি।
আর রিমির পাশে প্রিতমের মাসিরা আছে, প্রিতমের দাদা বৌদি আছে, ভাইরা আছে। তাহলে রিমির যদি এতই দোষ থাকবে তাহলে তারা কেন রিমির পাশে আছে? এটা তো ভাবার বিষয় না। শোনো, একটা কথা বলছি প্রীতম, তোমাকেও, তুমিও ভুল করেছো। রিমি তো রিমি তো দোষ আছে, রিমির সবটাই দোষ মেনে নিলাম, হান্ড্রেড পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট রিমির দোষ, তোমার তো দশ পার্সেন্ট দোষ আছে, দশ পার্সেন্ট তো দোষ আছে তোমার। আর একটা জিনিস মনে রাখবে, এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না। রিমি একাই দোষ করে যাবে, দোষ করে যাবে, দোষ করে, তোমাদের কোনো দোষ নেই, তাহলে ঝামেলাটা হচ্ছে কেন? তোমরা যদি এতই ভালো হবে তাহলে রিমির সাথে মানিয়ে নাও। রিমিকেও তোমরা মানিয়ে নিতে পারছো না, আর রিমিও তোমাদেরকে মেনে নিতে পারছে না। দিনের পর দিন টর্চার করছো একটা মেয়ের উপরে, এটা তোমাদের উচিত না, এটা তোমাদের উচিত না, বুঝেছো? দিনের পর দিন টর্চার করা যায় না একটা মেয়ের উপরে। তোমরা তাহলে রিমিকে ঢুকতে দিলে কেন ঘরে? তাকে নিয়ে তো ঘটা করে জন্মদিন কেন পালন করলে? এগুলো বারবার বলছি, প্রতিটি ভিডিওতে বলছি। তোমাদেরও দোষ রয়েছে। তোমার মা তো রিমিকে মাথায় করে নাচছিল, প্রতিবার করে, প্রতিবার মাথায় করে নাচে, তারপর আবার মাথা থেকে নামিয়ে লাত মেরে পায়ের নিচে ফেলে দেয়। এটা তো করা উচিত না, না? যদি মাথার উপর রাখে মাথার উপর রাখবে, আর পায়ের নিচে থাকলে পায়ের নিচে রাখবে। আবার তুমি কদিন আগে মামনি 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 ছিল, আবার রিমির মাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলছো, কেন বলছো? সব কিছু তো তোমরা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসো, সব কিছু তোমাদের যা হবে সব কিছু সোশ্যাল মিডিয়ায় নিয়ে চলে আসো। পুক করে যদি পাদু দাও সেটা সোশ্যাল মিডিয়ায় জানাও। তোমরা নিজেদের অশান্তিগুলো নিজেরা মিটিয়ে নিতে পারো না। সব কিছু তোমাদের টাকা কামাতে হবে, সব কিছুতে ভিউজ কামাতে হবে, সব কিছুতে টাকা কামাতে হবে। আজকে তোমার মা হসপিটালে আছে, একটা ক্রাইসিস চলছে, তুমি মনিটাইজেশন অন করে লাইভ করছো, সেখানেও তোমাকে টাকা কামাতে হবে। তুমি জোর গলায় বলছো তোমার চ্যানেলগুলো নিয়ে নিলে তুমি নাকি কাজ করছো, চ্যানেল নিয়ে নিলে তুমি খাবে কি? খাবে কি তুমি? চ্যানেল থেকে যে টাকা ইনকাম করো, কাজ করে সে টাকা ইনকাম করতে পারবে? এত বড় বড় ডায়লগ দাও কেন? হুম, এত বড় বড় ডায়লগ দিও না। সব কিছু তোমাদের টাকা ইনকাম, সব কিছু। মায়ের এই অবস্থার জন্য মানে ছেলে অস্থির হয়ে পড়বে, ছেলে অস্থির হয়ে পড়বে। তুমি কি করছো? লাইভ করে টাকা ইনকাম করছো। মানে কি বলবো, তুমি তোমার একদম দোষ নেই এটা বলতে পারো? নিজের মাকে হসপিটালে রেখে তুমি টাকা কামিয়ে বেড়াচ্ছ, সবাইকে মানে দোষ দিতে বসেছো। মায়ের কিছু হলে আগে বলবে মাকে কি করে বাঁচাবো, মাকে কি করে বাঁচাবো, পরে অন্যদের সাথে বুঝে নেবো, পরে অন্যদেরকে দেখবো, পরে অন্যদের দোষ দুর্গুণ বিচার করবো। তুমি মা হসপিটালে মানে জানোই পুরোটা নাটক করছে তোমার মা, সেই জন্য এত নাটক, তুমিও নাটক করছো, তুমি সবাইকে দোষ দিচ্ছ। আসলে জানো যে মায়ের কিছু হবে না, মা ঠিক আছে, মা জাস্ট নাটক করার জন্য একটুখানি চেটে দেখেছে হসপিটালে ভর্তি করতে হবে যাতে রিমিকে ফাঁসানো যায়, পুরোটাই রিমিকে ফাঁসানোর জন্য।
তা তোমরা বসে কথা বলো, ভিডিও না করে সোশ্যাল মিডিয়ায় না জানিয়ে বসে কথা বলো, কথা বলে মিটিয়ে নাও। রিমির কি সমস্যা, কি চায় ও, পুরোটা তাদের সাথে বসে কথা বলো। তোমার মাসিদের ডাকো, তোমার মাসিরা তো রিমির পাশে আছে, তাহলে তোমার মাসিদেরকে ডেকে কথা বলো যে কার দোষ। এইরকম নোংরামো করে না সংসার করা যায় না। রিমি তোমাকেও বলছি, জোর করে সংসার হয় না। প্রীতম যদি না চায় তুমি জোর করে সংসার করতে পারবে না, আর জোর করে সংসার করা যায় না। যদি সংসার করতেই চাও তোমরা নিজেরা বসে মিটিয়ে নাও সবটা। প্রীতম যেটা চায় তোমাকেও মেনে নিতে হবে, রিমি যেটা চায় তোমাকেও মেনে নিতে হবে। দুজন দুজনকে বুঝতে হবে আগে, দুজন দুজনকে মানিয়ে নিতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে হাজার ঝামেলা হয়, হাজার ঝামেলা হয়, কিন্তু একে অপরকে ছেড়ে যাওয়ার কথা ঝামেলার সময় হয়তো বলা হয়, কিন্তু তারপরে ছেড়ে যাওয়ার কথা ভাবাও যায় না, ভাবা যায় না, এরকম করা যায় না। তাই বলছি সব কিছু সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসো না। আর পর পর একজন সুইসাইডের নাটক করছো, এগুলো তো ভালো না, না এগুলো কি ঠিক কাজ? ঠিক কাজ না এগুলো। গালিগালাজ খাচ্ছ লোকের কাছে, কেন এগুলো খাবে? আজকে তোমার মাকে নিয়ে কত বাজে বাজে কথা বলবে, এবার তোমার মা যখন ভিডিও করবে কত বাজে বাজে কথা শুনতে হবে তোমার মাকে। কেন এইসব কাজ করতে? ওনার তো বয়স হয়েছে, বুদ্ধি নেই মাথাতে, বুদ্ধি নেই, নোংরা কাজ করতে যাচ্ছে, ওগুলোকে নোংরামো বলে, বুদ্ধি নেই মাথাতে। কি এমন ঘটনা ঘটছে যে এক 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 একজন করে এক একজন করে সুইসাইডের নাটক করতে হচ্ছে? বসে বুঝিয়ে কথা বলা যায় না? এই সমস্ত নাটক করে কি কিছু করা যায়? নাকি পুরোটাই তোমরা টাকা, অনেক অনেক টাকা ইনকাম হবে। রিমি যদি ভিডিও করতে না চায় না করুক না রে বাবা, ওর যখন ভালো লাগে ভিডিও করবে। তুমি তো বলো ওর টাকাতে তোমাদের কোনো প্রয়োজন নেই, তাহলে ওকে ওর মতো কিছুদিন থাকতে দাও, ওকে ওর মতো মানিয়ে নিতে দাও। আর রিমি তোমাকেও বলছি, সংসারে থাকতে গেলে অনেক কিছু মানিয়ে নিতে হয়, সেগুলো যদি সংসার করতে চাও তাহলে মানিয়ে নাও, না হলে সংসার করবে না তো করো না, ছেড়ে চলে যাও, এটুকুই বলবো। সব কিছু সোশ্যাল মিডিয়ায় এনো না, সোশ্যাল করো না তোমরা, বারবার তোমাদেরকে বলা হচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।